প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ক্লাস নিয়ে। All subjects M C Q and G K সকল সাবজেক্টের কাজ করে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই all subjects M C Q and G K এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এখন তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন দিয়ে দিতেছি। তোমাদের মূল বইটা পড়ে তোমরা যে গুরুত্বপূর্ণ তথ্য মানে জানতে পারবে সেটা তোমরা আগে থেকেই জানতে পারবে। তো চলে যাচ্ছি মূল পড়ায়, ঠিক আছে? আমরা হচ্ছে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে স্ক্রিনে সরাসরি দেখাই দেবো যে লাইনগুলো ইম্পর্টেন্ট শুধু সেটাই পড়তেছি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। প্রশ্ন হতে পারে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম কি, বা কোনটিকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলা হয়? উত্তর হবে ইসলাম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, ঠিক আছে? এরপরে প্রশ্ন হতে পারে আকাইদ। আকাইদ শব্দটি কোন শব্দের বহুবচন? আকাইদ, এই আকিদা শব্দের বহুবচন। আকাইদ শব্দটি কিন্তু বহুবচন, ঠিক আছে? আর এর এক বচন কি? এই যে আকিদা। তাহলে আকাইদ কোন শব্দের বহুবচন? আকিদা শব্দের বহুবচন। প্রশ্ন হতে পারে আকাইদ অর্থ কি? উত্তর হচ্ছে আকাইদ অর্থ বিশ্বাসমালা। যদি প্রশ্ন করে আকাইদ কাকে বলে, তাহলে তোমরা লিখবে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে ইসলামের কিন্তু দুইটা দিক রয়েছে, একটা হচ্ছে বিশ্বাসগত দিক আর একটা হলো আচরণগত বা প্রায়োগিক দিক। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি ধীরে ধীরে তোমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখায় দেই। এখন দেখো, ইসলাম এটা কিন্তু আরবি শব্দ। এই ইসলাম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা। আচ্ছা, আল্লাহ তাআলা ও রাসূল ইসলামের আনুগত্য করাকে ইসলাম বলে। প্রশ্ন কি হতে পারে, ইসলাম কাকে বলে? তোমরা লিখবে আল্লাহ তাআলা ও রাসূল ইসলামের আনুগত্য করাকে ইসলাম বলে। এর সংজ্ঞা কিন্তু আরেকটা হতে পারে শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণ আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নিষেধের আনুগত্য করা এবং তার দেওয়া বিধান ও হজরত মুহাম্মদ ইসলামের দেখানো পথ অনুসারে জীবনযাপন করাকে ইসলাম বলা হয়। আমি কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য দেখাই দিচ্ছি, তোমরা অবশ্যই আমার কথা শুনবে। নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। এটি কোন সূরায় বলা হয়েছে? সূরা আলে ইমরান, আয়াত হলো উনিশ। এই কথাটা কে বলছে? মহান আল্লাহ নিজেই বলেছেন। এখন ইসলাম হলো আল্লাহ তাআলার প্রবর্তিত ধর্ম বা জীবন বিধান। তাহলে ইসলাম কার প্রবর্তিত ধর্ম বা জীবন বিধান? এটা হচ্ছে আল্লাহ তাআলার। এরপরে ইসলাম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সিলমুন থেকে আসছে। সিলমুন, সিলমুন অর্থ কি? সিলমুন অর্থ হলো শান্তি। ওকে, আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এবার যদি প্রশ্ন আসে যে ইসলামকে কেন শান্তির ধর্ম বলা হয়, তোমরা লিখবে ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। ইসলামের বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া আখিরাতে শান্তিময় বা পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এজন্য ইসলামকে বলা হয় শান্তির ধর্ম। আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যান্ড এইভাবে যদি প্রতিটা অধ্যায় তোমরা ভালো করে পড়ো তাহলে তোমরা অনেক তথ্য লাভ করবে। এখন আমরা আছি এইখানে, ইসলাম কিন্তু সর্বজনীন ধর্ম, এটি কোনো কাল, অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়, এটা সকল পৃথিবীর সকল মানুষের জন্য। ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা। ইসলাম শিক্ষা কি? তাহলে তোমরা লিখবে ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা, ঠিক আছে। এখন প্রশ্ন, ঈমান অর্থ কি? ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করা, ঠিক আছে। তারপরে হচ্ছে ইসলাম, ঈমান কাকে বলে? শরীয়তের, নিচের দিকে নাও, আমি যেখানে দেখি ফোকাস করো, হ্যাঁ, শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকেই কিন্তু ঈমান বলে। সবগুলো কিন্তু অনেক সুন্দর করে দেখাই দিচ্ছি, তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এবার হচ্ছে ঈমান কাকে বলে? ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকেই বলা হয় ঈমান। শিক্ষার্থী বন্ধুরা, যদি নৈবেত্তিক আসে যে ঈমান অর্থ কী, তোমরা লিখবে ঈমান অর্থ বিশ্বাস। যদি প্রশ্ন আসে যে ঈমান কাকে বলে, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মুখে মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করাকে ঈমান বলা হয়। এর কিন্তু আচ্ছা, ইসলাম কাকে বলে? আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ বিনা দ্বিধায় মেনে নেওয়ার মাধ্যমে তার প্রতি পূর্ণাঙ্গ রূপে আত্মসমর্পণ করার নাম হলো ইসলাম। এখন ঈমান অর্থ কি? নিচের দিকে নাও। ঈমান অর্থ কি? ঈমান অর্থ বিশ্বাস, ঠিক আছে। একজন মুসলিমকে ঈমানের কতগুলো মৌলিক বিষয় কিন্তু অবশ্যই কি করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস তার মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা আমাদের রিজিকদাতা, মালিক, তাই না, সৃষ্টিকর্তা, পালনকর্তা। আল্লাহর গুণবাচক নাম রয়েছে কয়টি? নিরানব্বইটি, তাই না? একটু নিচের দিকে, হ্যাঁ। ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতারা কিসের তৈরি? ফেরেশতারা হলো নূরের তৈরি। এই যেখানে দেখো ইম্পর্টেন্ট একটা নৈবেত্তিক রয়ে গেছে। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতারা সবসময় কিন্তু আল্লাহ তাআলার হুকুম পালন করে থাকেন, তারা তাদের সংখ্যা অগণিত। যাই হোক, এখন আসমানি কিতাব সম্পর্কে পড়বো। আসমানি কিতাব মোট কয়খানা? একশত চারখানা। এর মধ্যে চারখানা হচ্ছে বড় আর একশোখানা ছোট। একশোখানা ছোট। এই ছোটগুলোকে বলা হয় সহিফা। কি বলা হয়? সহিফা। এই চারটা কিতাব চারজন প্রসিদ্ধ নবীর উপরে নাজিল হয়েছে। ধীরে ধীরে আমরা সেটা শিখতে থাকবো। আমরা এখন মূল রিডিংয়ে রয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এইদিকে ধরো, এদিকে ধরো। আখিরাত অর্থ হলো পরকাল। আখিরাত অর্থ কি? পরকাল। আখিরাতের জীবন কিন্তু চিরস্থায়ী। মানুষের মৃত্যুর পর যে জীবনটা শুরু হয় তার নাম আখিরাত। আখিরাত জীবনের শুরু আছে, শেষ নেই, নাকি? আচ্ছা, যাই হোক, তাকদির অর্থ কি? তাকদির অর্থ কিন্তু নিয়তি বা ভাগ্য। এই তাকদির বা ভাগ্যের নির্ধারক শুধুমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তাকদিরের নিয়ন্ত্রক, তিনি মানুষের ভালো মন্দ সব কিছু নির্ধারণ করেন, এই জন্য তাকে নির্ধারণকারী বলা হয়। এখন আমরা আসি এইদিকে। মানব জীবন কিন্তু দুই ভাগে বিভক্ত, ইহকাল পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন আর পরকাল হলো মৃত্যুর পরবর্তী জীবন। যাই হোক, এখন আমি আরও আসি, যেহেতু প্রথম অধ্যায় তোমাদেরকে আমি শেষ করে দেই। ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস। নিচের দিকে নাও, অত ফাঁকে নিও না। ইমান অর্থ বিশ্বাস। এরপরে হচ্ছে ইমান কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ইমান বলা হয়, এটা তোমরা মনে রাখবে। এরপর মানুষকে কিন্তু আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব বলা হয়। আশরাফুল মাখলুকাত অর্থ কি? সৃষ্টির সেরা জীব। যাই হোক, মানুষের রয়েছে অনেক বুদ্ধি। মানুষ তাদের বুদ্ধির দ্বারা পৃথিবীর সব প্রাণীদেরকে পর্যন্ত কিন্তু বশ করতে পারে। যাই হোক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এখন এইদিকে ধরো, এদিকে ধরো, কোথায় তথ্য আছে আমি তোমাদেরকে দেখে ফটাফট তোমাদেরকে জানাই দিব। আচ্ছা, এদিকে আচ্ছা, নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যাবাদী, এই কথাটা কে বলছে? আল্লাহ তাআলা বলেন। এটা কোথায় বলছেন? সূরা আল মুনাফিকুন আয়াত এক। এখন এইদিকে আসছি, আমরা তাওহিদ পড়ব। তাওহিদ সম্পর্কে, তাওহিদ শব্দের অর্থ কি? একত্ববাদ। তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ। আচ্ছা, এখন আমরা পড়ব তাওহিদ কাকে বলে। এটা খেয়াল করো, ইসলামী পরি শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে স্বীকার করে নেওয়াকে বলা হয় তাওহিদ। আচ্ছা, এখন এরপরে দেখো, কোনো কিছুই তার সদৃশ নয়, সূরা আশ-শুরা আয়াত এগারো। এখন এখানে দেখো, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? তাওহিদ। এখন তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মাবুদ নেই। আচ্ছা, এখন তারপর আমরা প্রথম অধ্যায়টা কমপ্লিট করে ফেলবো, জাস্ট আর কিছু সময় নিব, তার মধ্যে হয়ে যাবে। এ বিষয়ে তথ্য নাই, এদিকে আছে। কুফর শব্দের অর্থ কি? কুফর শব্দের অর্থ হলো অস্বীকার করা। কুফর শব্দের অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, ঢেকে রাখা, গোপন করা, ঠিক আছে, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া। তোমরা মনে রাখবে, এখান থেকে একটা মনে রাখবে। তারপরে হচ্ছে কুফর কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতিও অবিশ্বাস করাকে কুফর বলা হয়। দেখছো কত জঘন্য একটা কথা।
মানে যে ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটা যদি অবিশ্বাস করে তাহলে কি সে ব্যক্তি কী হয়ে যাবে? কাফির হয়ে যাবে এক কথায়। তাহলে কুফর হলো ইমানের বিপরীত, আমরা অবশ্যই কুফরি কাজে লিপ্ত হব না। ইসলামের মৌলিক বিষয়গুলোতে বিশ্বাসের নামই কিন্তু ইমান, আমাদের অবশ্যই ইমান আনতে হবে। নিচের দিকে রাখো একটু। যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির, যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। আরও একটু ক্লোজ করো, হ্যাঁ, যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির, ঠিক আছে। কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো মৌলিক বিষয়ের একটাতেও যদি অবিশ্বাস করে তাকে কাফির বলা হবে। আমরা অবশ্যই এই কাফির হব না, অবিশ্বাসী হব না, অস্বীক অস্বীকারী হব না। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সমস্ত তথ্যই আমি তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট টাইমে অনেক পড়া পাবে। আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা ক্লাস তৈরি করতে পারতেছি না, বাট শিক্ষার্থীদের জন্য অনেক কাজ করার ইচ্ছা রয়েছে। এখন আমরা পড়ব হচ্ছে এই যে শিরক সম্পর্কে। শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা। হ্যাঁ, ঘোরাও, সোজা করো, ওভাবে না, ওভাবে না, এইভাবে, এইভাবে, আমি ধরতেছি, আমি ধরতেছি, তুমি দেখো খালি। শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্যে বিশ্বাস করা। এখন যদি প্রশ্ন আসে যে তোমার হচ্ছে শিরক কাকে বলে, ইসলামী পরিভাষায় মহান আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক করা কিংবা তার সমতুল্য মনে করাকেই শিরক বলে। আমরা কি শিরক করব? আমরা শিরক করব না। যে ব্যক্তি শিরক করে এরকম ব্যক্তির সাথেও আমরা থাকবো না। যাই হোক, শিরক করা ঠিক নয়। শিরক কিন্তু একটা কি বলতেছে এখানে দেখো, শিরক অত্যন্ত জঘন্য একটা অপরাধ। পৃথিবীর সকল জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো শিরক। তাহলে অবশ্যই এই অন্যায় বা খারাপ কাজটা আমরা করব না। এখন মুনাফিকদের স্থান কিন্তু জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তাই না? মুনাফিকরা চরম শাস্তির সম্মুখীন হবেন। নিফাক শব্দের অর্থ কি? নিফাক শব্দের অর্থ হচ্ছে ভণ্ডামি করা, কপটতা, দ্বিমুখী ভাব বা দ্বিমুখী ধোঁকাবাজি, প্রতারণা ইত্যাদি। যাই হোক, যে ব্যক্তি এরকম কাজ করে আর ধোঁকাবাজি প্রতারণা করে সেই ব্যক্তি কিন্তু মুনাফিক হয়, তাই না? মুনাফিকদের চিহ্ন কয়টা বলো তো? মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন তিনটি। যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখা হয় বা আমানত রাখা হয় তার খেয়ানত করে, তাই না? খুবই খারাপ। নিফাক কিন্তু একটা মারাত্মক পাপ। মুনাফিকরা কিন্তু মিথ্যাবাদী, আর তাদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এই যেখানে দেখো, নিশ্চয়ই মুনাফিকদের মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এটা সূরা আন-নিসা আয়াত কত? একশো পঁয়তাল্লিশ। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলেন তাদের পরিণতি সম্পর্কে। কাদের পরিণতি? মুনাফিকদের। রিসালাত শব্দের অর্থ কি বলো? রিসালাত শব্দের অর্থ হলো বার্তা, চিঠি পৌঁছানো, পয়গম, সংবাদ বা কোনো ভালো কাজের দায়িত্ব বহন করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলা হয়? রিসালাত বলা হয়। যিনি এ দায়িত্ব পালন করেন তাকে বলা হয় কি? রাসূল। রাসূল শব্দের অর্থ বহুবচন হলো রসুল। যাই হোক, এখন একটু ধরো, তুমি কষ্ট করে ধরে রাখো, এই আর একটু আছে আমাদের। আমি ঠিক যেদিকে নেব ওইদিকে খালি একটু নিচের দিকে করবা। হ্যাঁ, এদিকে তথ্য নাই। আচ্ছা, এখন বলো সর্বপ্রথম নবীকে? হযরত আদম আলাইহিস সালাম। সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ নবী ও রাসূল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে দেখো এদিকে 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 সর্বশ্রেষ্ঠ নবী ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম আমিনা।
আমিনা।
আচ্ছা, যাই হোক, তার দুধ মায়ের নাম কি? হালিমা, তাই না? তিনি ছিলেন কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। যাই হোক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী, আর তিনি কিন্তু নবুয়ত লাভ করেন কত বছর বয়সে? চল্লিশ, তাই না? চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। তার জন্ম কখন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল, তাই না? মক্কার কুরাইশ বংশে না?
হ্যাঁ।
হুম। আর তিনি কিন্তু আমাদের এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে প্রিয় নবী, তিনি হলেন খাতামুন নাবিন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। যাই হোক, আমরা প্রায় শেষের দিকে রয়েছি, আমাদের আরেকটু রয়েছে। এখন বলো, কিতাব শব্দের অর্থ কি? লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এর প্রতিশব্দ হচ্ছে গ্রন্থ, পুস্তক, বই ইত্যাদি। আসমানি কিতাব হলো এমন গ্রন্থ যা আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে। ইসলামী পরিভাষায় যেসব কিতাব আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য দিক নির্দেশনা স্বরূপ নাজিল করেছেন তাকে বলা হয় আসমানি কিতাব। আসমানি কিতাব কয়খানা? একশত চারখানা। এর মধ্যে কয়খানা বড়? বড় কয়খানা? বড় কয়খানা? চারখানা বড়, তাই না?
চারখানা।
আর ছোট হলো একশো খানা। এই ছোট, তাহলে এই ছোটগুলোকে কি বলা হয়? একটু আগে আমরা বললাম সহিফা।
সহিফা।
যাই হোক, মনে রাখবে শিক্ষার্থী বন্ধুরা। আর এই যে তাওরাত, তাওরাত, জাবুর, ইনজিল, তাই না?
ইনজিল, কোরআন।
কোরআন। এখন কোন নবীর উপরে কোন কিতাব নাজিল হয় আমরা খেয়াল করো, কোরআন দিছি তো, কোরআন, ঠিক আছে?
কোরআন গুরুত্বপূর্ণ।
বলো, এই যে তোমরা মনে রাখবে চারটা কিতাবের নাম মনে রাখবে, তা, যা, ইন, কু, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, ঠিক আছে? হ্যাঁ, অ্যান্ড মু আচ্ছা, তাওরাত কিতাব নাজিল হয় কোন নবীর উপরে বলো? আচ্ছা, হযরত মুসা আলাইহিস সালামের উপরে না? বলো। তারপরে কি দাউদ আলাইহিস সালামের উপরে, তারপরে ঈসা আলাইহিস সালামের উপরে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, ঠিক আছে? এই যে শব্দগুলো মনে রাখবা, ঠিক আছে? তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে, জাবুর দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে, আর কোরআন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। মু দা ই মু, এই শব্দ এরকম মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এবার বলো, তারপরে দিকে আসি। এই যে হিকমা শব্দের অর্থ কি? প্রজ্ঞা বা জ্ঞান। হিকমা শব্দের অর্থ কি? প্রজ্ঞা বা জ্ঞান। আল কিতাব মানে এটা কিন্তু গ্রন্থ বোঝায়। আর নূর মানে কি? নূর মানে জ্যোতি না? নূর মানে জ্যোতি। শিফা মানে কিন্তু নিরাময়, শিফা মানে নিরাময়। আর এই যে এখানে দেখো, এই যে এখানে তথ্য আছে, একশোখানা সহিফা হলো ছোট, চারজন প্রসিদ্ধ নবীর উপর নাজিল হয়। হজরত আদম আলাহ সাল্লামের উপরে কয়খানা? দশখানা। হজরত শীষ আলাহ সাল্লামের উপরে কয়খানা? পঞ্চাশখানা। হজরত ইব্রাহিম সাল্লামের উপরে দশখানা। হজরত ইদ্রিস আলাহ সাল্লামের উপরে তিরিশখানা। তাহলে হলো তিরিশ আর দশ চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ একশো, ঠিক আছে, একশোখানা। আর এই যে দেখো, আমি কি ভুল করলাম কিনা দেখো, হজরত মুসা আলাহ সাল্লামের উপর বলছি না, হজরত দাউদ আলাহ সাল্লামের উপরে, হজরত ঈসা আর হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের। তাহলে মু দা ই মু, ঠিক বলছিলাম? মুসা আলাহ সাল্লামের উপরে তাওরাত, জাবুর দাউদ আলাহ সাল্লামের উপরে, ঈসা আলাহ সাল্লামের উপরে ইনজিল, আর কোরআন মজিদ হজরত মোহাম্মদ সাল্লামের উপরে। এই যে আসমানি কিতাব মোট একশো চারখানা, এর মধ্যে একশোখানা ছোট আর বড় হচ্ছে চারখানা। যাই হোক, আমরা শিখে গেলাম। এখন আমরা এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সূরা আলাকের প্রথম কয় আয়াত নাজিল হয়? পাঁচটি আয়াত নাজিল হয়েছিল, তাই না? আচ্ছা, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। আর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কত বছর, এই যেখানে দেখো আল কোরআন নিচে থেকে নাও, আল কোরআন কয়টি খণ্ডে বিভক্ত? তিরিশটি খণ্ডে বিভক্ত। তারপরে হচ্ছে এর প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটিকে এক একটি পারা বলা হয়। আল কোরআনে সূরা কয়টা? একশো, বলো সূরা সংখ্যা কয়টি? একশো চোদ্দটি। আর রুকু সব সংখ্যা হলো পাঁচশো আটান্নটি। এরপরে আরও তথ্য আছে এখানে। আচ্ছা দেখো এদিকে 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 আখিরাত তথ্য কি? আখিরাত তত্ত্ব পরকাল, মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত, তাই না? ইহকাল হলো দুনিয়ার জীবন, ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পর যে জীবন শুরু হয় তার নাম কিন্তু আখিরাত বা পরকাল। এরপরে দেখো এদিকে তথ্য আছে।
মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলে? আখিরাত বলে। মৃত্যু হলো মৃত্যু হলো কি? পরকালের প্রবেশদ্বার। মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার, এই যে এখানে দেখাইলাম এটা, হ্যাঁ। এরপরে হচ্ছে আচ্ছা, মৃত ব্যক্তিকে কবরে কয়টি প্রশ্ন করা হবে?
তিনটি।
কয়টি? দেখো এখানে তিনটি। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, ঠিক আছে, বা তোমার রাসূল কে। এখন এই যে মৃত্যুর মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কবরের জীবন বলা হয়। এর আরও অপর নাম কিন্তু বারজাক, এই প্রশ্নটা থাকে অনেক সময়। এরপরে কিয়ামত। আকাইদ শাস্ত্রে কিয়ামত বলতে দুটি অবস্থাকে বোঝানো হয়েছে। কিয়ামত অর্থ মহাপ্রলয়। কিয়ামত অর্থ কি? মহাপ্রলয়। কিয়ামতের অর্থ দাঁড়ানো, দাঁড়ানো, ঠিক আছে। সিংহায় ফুঁক দিবেন কে বলো তো? হযরত ইসরাফিল আলাইহিস সালাম না?
হ্যাঁ।
আচ্ছা, এখন তারপরে হাসর অর্থ মহাসমাবেশ। হাসর অর্থ কি? মহাসমাবেশ। এরপরে হচ্ছে মিজান অর্থ কি? মিজান অর্থ দাড়িপাল্লা। মিজান অর্থ কি? দাড়িপাল্লা বা পরিমাপ, পরিমাপক যন্ত্র। সিরাত, সিরাত শব্দের অর্থ হলো পথ, রাস্তা, পুল, সেতু ইত্যাদি। এরপরে শরীয়তের পরিভাষায় সিরাত হলো হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান একটু উড়াল সেতু, তিরমিজি শরীফের হাদিস। আচ্ছা, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে, মুসনাদে আহমদ। যাই হোক, এখন সাফায়াত অর্থ কি? সাফায়াত অর্থ সুপারিশ করা। সাফায়াত অর্থ সুপারিশ করা। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমা লাভের জন্য আল্লাহ তাআলার নিকট রাসূল ইসলাম ও নেক বান্দাগণের সুপারিশ করাকে সাফায়াত বলে। সাফায়াত কয় প্রকার জানো? সাফায়াত হলো দুই প্রকার, সাফায়াতে সুগরা ও সাফায়াতে কুবরা। জান্নাত, জান্নাত অর্থ কি? জান্নাত অর্থ উদ্যান, বাগান, সুশোভিত স্থান। ইসলামী পরিভাষায় মৃত্যুর পরবর্তী জীবনে, ঠিক আছে, মানে তাদের দেখো আল্লাহ তাআলা পুণ্যবান ব্যক্তিদের জন্য আরামদায়ক একটা স্থান তৈরি করে রেখেছেন, তাকে বলে জান্নাত। জান্নাত কয়টি বলো তো? এদিকে খেয়াল করো, এদিকে দাও। জান্নাত আটটি, জান্নাত আটটি। এগুলো হলো জান্নাতুল ফিরদাউস, এদিকে ধরো, নিচে ধরো, জান্নাতুল ফিরদাউস, দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুল নাইম, দারুল খুলদ। জান্নাত কিন্তু চরম সুখের স্থান। যাই হোক, এখন হচ্ছে জাহান্নাম সম্পর্কে পড়বো। জাহান্নাম অর্থ হলো শাস্তির স্থান। মৃত্যুর পরবর্তীতে যারা পাপী তাদের জন্য আল্লাহ তাআলা যে শাস্তির জায়গা তৈরি করে রেখেছেন তাকেই বলে কি? জাহান্নাম। জাহান্নামকে কিন্তু আগুনের গর্ত বলা হয়। জাহান্নামকে আগুনের গর্ত বলা হয়। জাহান্নাম হলো চির শাস্তির স্থান। জাহান্নাম রয়েছে কয়টি? জাহান্নাম রয়েছে সাতটি। সাতটি জাহান্নাম বা দোজখ তৈরি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কয়টা জাহান্নাম তৈরি করেছে? সাতটা। এগুলো দেখো, জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুতামা, লাজা।
জাহান্নাম হলো ভীষণ শাস্তির স্থান, এখানে কাফির, মুশরিক, মুনাফিকরা চিরকাল থাকবে এবং শাস্তি ভোগ করবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অনেক এ হয়ে গেল। আর এখানে দেখো, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, এটা একটা প্রবাদ। যাই হোক, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। শুধু আরাম আয়েশ করলে হবে না, মানুষকে সাহায্য করতে হবে, ভালো কাজ করতে হবে, না তা না হলে জীবনে পরবর্তীতে কাঁদতে হবে, পশ্চাইতে হবে যে আমি জীবনে ভুল করছি, ভুল করছি, ভুল করছি। আমরা এই আফসোসটা যেন আর পরবর্তীতে করতে না হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই আমার all subjects M C Q and G K এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, এছাড়া ইংলিশ উইথ আজিম ইউটিউব চ্যানেলে তোমাদের ইংলিশ পড়া পাওয়া যাবে। আরও একটা চ্যানেলে তোমাদের সাধারণ জ্ঞান বা বাংলা বিষয়ক চ্যানেলের পড়া পাওয়া যাবে, সেটা হলো আজিম লার্নিং পয়েন্ট। তোমাদের সবার সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে এই ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ। কাট করো।